ওকে গাইজ, আমি এখন বাড়িতে আছি। এখন বাজে আপনার নয়টা ছাপান্ন। এখন পর্যন্ত ফেসবুকের কোনো আপডেট, অফিসিয়ালি আপডেট আসেনি, কিন্তু যতজন ফেসবুকের ইউজার আছেন সবার কিন্তু অটোমেটিক ফেসবুক লগ আউট হয়ে গেছে। মানে লগ আউট হয়ে এমনভাবে লগ আউট হয়ে গেছে, মানে যখন কেউ ফেসবুক ওপেন করছে তখন দেখাচ্ছে যে সেশন হ্যাজ এক্সপায়ার, এক্সপায়ার মানে এক্সপায়ার হয়ে গেছে। হয়তো ফেসবুকের কোনো মেকানিজম কাজ করছে না, বা ফেসবুকের লগ ইন পেজে কোনো কাজ করছে না, বা তারা হয়তো কোনো সার্ভারে তারা আপগ্রেড করছে বা কিছু একটা করছে। তো এই নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত হয়ে গেছেন। তো এসব টেনশনের কারণ নেই, এটা আপনার অটোমেটিক ঠিক হয়ে যাবে। mark Zuckerberg কিছুক্ষণ আগে টুইট করেছেন এবং সে বলে দিয়েছে যে এটা আপনারা একটু ওয়েট করুন, একটু শান্ত থাকুন, অটোমেটিক ঠিক হয়ে যাবে। দেখুন ফেসবুক কিন্তু ঠিক হয়ে যাবে, টেনশন নেই, আপনারা চিন্তা করবেন না। সমস্ত অ্যাকাউন্ট যেভাবে ছিলেন সেরকমভাবে আপনারা কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন হতে পারবেন। তার জন্য অনেকেই ভেঙে পড়েছে। ইতিমধ্যে ইতিমধ্যেই আমাদের নেট ভাইরাল হতে আরম্ভ করেছে যে ফেসবুক লগ ইন হবে কি হবে না, বা আমার আইডি আমি ব্যাক পাবো কি পাবো না। তো অবশ্যই আপনার আইডি আপনি ফিরে পাবেন, কোনো সমস্যা নেই, এর জন্য কোনো ইস্যু নেই। আপনার আইডি আপনারই থাকবে, কেউ আপনার আইডি নেবে না। তো ইতিমধ্যে কী করুন, আপনি আপনার ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করুন, দেখুন কেমন মজা লাগে আর কি। যেহেতু আমাদের ফেসবুক লগ ইন থাকলে পরে আমরা ফেসবুকে সবসময় স্ক্রল করি, তো অবশ্যই এই আপনার টাইম দেওয়া হয়েছে, mark Zuckerberg আপনাকে টাইম দিয়েছে যে আপনি ফ্যামিলির সঙ্গে কিছুক্ষণ মুহূর্ত আপনি এনজয় করুন। তো চিল গাইজ, কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। অ্যান্ড দেখা যাক কতক্ষণ অবধি ঠিক হচ্ছে, অ্যান্ড আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, অবশ্যই নজর রাখুন। অ্যান্ড ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে কেউ ভয় না পায় বা কেউ ফেসবুক অ্যাকাউন্ট পাবো কি পাবো না এই বিষয়ে সে আতঙ্কিত না থাকে। ওকে গাইজ, দেখা হচ্ছে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে।